মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আজকে মোবারক মজলিসে মিলাদুন নবীর মাসে আল্লাহ পাক অত্র এলাকায় আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ। হাজরিন, আজকে মাগরিব বা জিকির আজগার হয়েছে, হাজারাত ওলামা কেরাম ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য? বলুন সকলে, কিসের জন্য? যা কিছু আলোচনা হয়েছে বা হবে এগুলো শুনে আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। হাজরিন, মিলাদুন নবী রহমতুল্লিল আলামিন সৈয়দুস সাকালাইন নবীউল হারামাইন ইমামুল কিবলাতাইন জদ্দুল হাসান ওয়াল হুসাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস। বলেন আলহামদুলিল্লাহ। নবীজি এই মাসে Robiul Aual মাসে তিনি আগমন করেছেন। নবীজির আগমনে তামাম জগৎ আলোকিত হয়েছে। বলুন কি হয়েছে? আলোকিত হয়েছে না অন্ধকার হয়েছে? বলুন না কি হয়েছে? আলোকিত হয়েছে। নবীজির ওসিলায় আমরা কোরআন পেয়েছি, নবীজির সুন্নাত পেয়েছি, আল্লাহকে চিনেছি। নবীজি তিনি ওসিলা হচ্ছেন। কি হচ্ছেন বলুন, কি হচ্ছেন? ওসিলা। মদিনা শরীফে মসজিদ নববী শরীফে যখন বাবু সালাম থেকে প্রবেশ করবেন, রওজা শরীফের দিকে যখন এক পা দু পা আগাবেন, ডান দিকে কেবলার সাইডে নবীজির যত নাম আছে, লাকব, সব ওখানে লেখা আছে সোনালী অক্ষরে। সেখানে বিভিন্ন হুজুরের লকব আছে, সাহেবুল শাফা, সাহেবুল মেরাজ, সাহেবুল ওসিলা। বলেন না সুবহানাল্লাহ। তিনি আমাদের ওসিলা হচ্ছেন। কারণ নবীজির ওসিলায় আমরা আল্লাহকে চিনেছি, কোরআন পেয়েছি। কি অস্বীকার করা যাবে? বলুন তো যাবে? যাবে। খেয়ালটা রাখতে হবে এই যা কিছু আল্লাহ নেয়ামত দিয়েছে, কারণ নবীজি হচ্ছেন এ তামাম জগতের জন্য রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ তিনি আল্লাহর হাবিবের ভালোবাসতে, মহাব্বত করতে বিভিন্ন প্রশ্ন তার মনে জাগে, আর জগৎ আল্লাহর সৃষ্টিকুল সব নবীজির মহাব্বতে পাগল হয়ে আছে।
হাজরিন, কবি বলেন, জামালে হুসনে ইউসুফর ফকত আশিকে জুলাইখা থি, তুমহারি রুয়ে রওশন পরফেদা সারে জাহা থি। বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে রানী জুলাইখা পাগল হয়েছে, আল্লাহর হাবিবের রূপ দেখে তামাম জগৎ পাগল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যারা নবীজিকে বাস্তবে দেখেন নাই, নবীজিকে স্বপ্ন দেখেন নাই, নবীজির দিদার নসিব যার হয় নাই, তিনি এ বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন না। মিষ্টি যে খায় সে মিষ্টির স্বাদ বোঝে, যে মিষ্টি খায় না সে কি স্বাদ বোঝে? বলুন তো বাবা, স্বাদ বোঝে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জগৎ, তামাম আলম, তামাম সৃষ্টিকুলের জন্য তিনি রহমত হচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবীজি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। অর্থাৎ তামাম জগতের সৃষ্টিকর্তা আল্লাহ হচ্ছেন, আর তামাম জগতের রহমত হচ্ছে আমার নবী। এখন তো বলবেন যে এই কথাগুলো আপনার ঠিক নেই, এ কথা বলবেন তো অনেকে, এটা কি ব্যক্তি কথা না আল্লাহর কোরআনের আয়াত? বলুন তো, এটা কি আমার ব্যক্তি কথা না আল্লাহর ঘোষণা? বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে নিয়ে কারো ইখতিলাফ আছে কি আছে? নবীজিকে ভালোবাসতে, মহাব্বত করতে কি কোনো আবার ইখতিলাফ সৃষ্টি করবেন নাকি? আমাদের দেশে তো শুধু ইখতিলাফ আর ইখতিলাফ, ঝগড়া আর ঝগড়া, আলেমে আলেমে ঝগড়া, মুসল্লি মুসল্লি ঝগড়া। ইমাম বলে ডাইনে চলো, মুসল্লি কয় বামে যাব। এই তো আমাদের দেশের অবস্থা। আদব বলতে জিনিস আমাদের মধ্যে কমে যাচ্ছে। অর্থাৎ নবী কি বললেন? আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি ওয়া আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। বলেন না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আদব শিক্ষা দিয়েছেন, উত্তম আদব। বলেন না সুবহানাল্লাহ। তারপরে এলেম শিক্ষা দিয়েছেন, উত্তম এলেম। বলেন না সুবহানাল্লাহ। তা আমরা কি শিখবো? আদব শিখবো। কে শিখবো? কে কে আদব শিখবেন এটা হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। হাজরিন, বুঝতে হবে নবীর ভালোবাসা, নবীর ইত্তেবা, নবীর মহাব্বত, এটা আল্লাহর হুকুম। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দিন, যারা আল্লাহকে পেতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তারা আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে আমরা পেতে চাই, ভালোবাসতে চাই, আল্লাহ বলছেন সে যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে।
নবীজির অনুসরণ একদিক, আর একদিক হলো ভালোবাসা। বিষয় কয়টা? কয়টা বিষয়? একদিকে হলো তার অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে, আর একদিকে জীবনটা দিয়ে তাকে ভালোবাসতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা ইত্তেবা করি কিন্তু নবীকে ভালোবাসি না। কি আছে কি নাই? আমরা ইত্তেবা করতে রাজি কিন্তু ভালোবাসতে রাজি না। কি আছে কি নাই? আমাদের মধ্যে এটা আছে কি নাই? আল্লাহ মাফ করে বলুন আমিন। আল্লাহর ঘোষণা কি? আল্লাহ ঘোষণা কি? যে আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে পেতে চায়, সে যেন কার ইত্তেবা করে? নবীর ইত্তেবা করে, নবীকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? আল্লাহকে পাইতে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর। হাজরিন, কালাম মুখতাসার। হাজরিন, আল্লাহকে যে ভালোবাসতে চায়, আল্লাহকে যে পেতে চায়, সে নবীর ইত্তেবা করবে, নবীকে ভালোবাসবে। হিসাব ক্লিয়ার, বেশি কথা নয়। একটা কথার মধ্যে তামাম আমার জিন্দেগি এই কথার মধ্যে সীমাবদ্ধ। আমার জীবনটা আমি কোন পথে চলবো, কিভাবে আমি আচরণ করব, কিভাবে চলবো, কি আমল করব, সব কিছু এই দুইটা কথার মধ্যে, এই দুই বিষয়ের মধ্যে চলে আসছে। যে আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, সে তো নবীকে ভালোবাসে, নবীর ইত্তেবা করে। এই দুইটা জিনিস আপনি করতে পারেন, আপনি সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আমরা সারাদিন শুধু ঘুরি, কোথায় যাব, হতাশার মধ্যে চলে পড়ে আছি, কি হবে, কি হবে, কি পেলাম, কি নিয়ে যাব। বাবা বেশি কিছু নিতে হবে না, এই দুইটা জিনিস করো, সব পেয়ে যাবে। এই দুইটা জিনিস করো, তোমার জিন্দেগির যা চাও সবের মধ্যে আছে। এক হচ্ছে নবীর অনুসরণ, ইত্তেবা, আর এক হচ্ছে নবীকে ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবীজি ইরশাদ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবীজি ইরশাদ করেছেন, নবীজির 10 বছরের খাদেম, কয় বছরে? 10 মিনিটের খাদেম না, কিন্তু 10 মিনিটের খাদেম না। আপনি 10 মিনিট সোহবতে থেকে সব পেয়ে গেছেন, আর তিনি নবীজির সোহবতে 10 বছর ছিলেন। নবীজির মেসক আগাই দিতেন, পানি আগাই দিতেন, হুজুরে কাপড় আগাই দিতেন, হুজুরে নালাইন জুতা গোবর আগাই দিতেন, হুজুরে মোসাল্লা আগাই দিতেন। 10 বছরে তিনি খাদেম ছিলেন। তিনি ইরশাদ করছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মোমেনে কামেল হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, সন্তান সন্ততি সব কিছুর চাইতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতে না পারো, তুমি মোমেনে কামেল হইতে পারবে না। আপনার বুজুর্গি, আপনার ওই সব কিছু একদিক, আর নবীর ভালোবাসা হলো একদিক।
আপনি নিজে অনেক কিছু মনে করতে পারেন, নিজেকে অনেক উপলব্ধি করতে, জাহের করতে পারেন, নবীর ভালোবাসা যে আপনার মধ্যে না আসে, কোনোদিন আপনি সফল কাম হতে পারবেন না, আপনি মোমেনে কামিল হইতে পারবেন না। এজন্য আমরা নবীকে ভালোবাসি। নবীজির হায়াতের জিন্দিগি, অর্থাৎ নবীজি যখন দুনিয়ায় ছিলেন তখন যদি নবীজির কাছে যদি কেউ আক্রমণ করতে আসতো বা ক্ষতি করার জন্য আসতো, তাহলে আমার জীবনকে দিয়ে হইলেও নবীজির জন্য আমি আমার জীবনটা দিয়ে দিতাম। এই মানসিকতা যার না আছে সে মোমেন কামাল হইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কি করতেন? তীর আসতেছে, নবীজিকে সেভ করতেন, তাদের পিঠ বুক পেতে দিতেন, তীর এসে তাদের গায়ে লাগতো, নবীজিকে তারা হুজুরের গায়ে যেন কিছু টোক্কাও না লাগে। বলেন না সুবহানাল্লাহ। এই ছিল তাদের আদর্শ, এই ছিল তাদের ভালোবাসা, এই ছিল তাদের অনুসরণ। আজকে আমরা নবীর উম্মত দাবি করছি। কেমন উম্মত দাবি করি যে আমরা নবীর জন্য জীবন দিতে গেলেও আমাদের মধ্যে জীবনের মায়া চলে আসে। কি আছে কি নাই? কি আছে কি নাই? আমরা কি নবীর জন্য জীবন দিতে রাজি? কেরা কেরা রাজি? নারায়ে তাকবীর। আল্লাহর জন্য, নবীর জন্য আমরা জীবনকে কোরবান করবো, উৎসর্গ করবো। রাজি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন। এজন্য নবীজিকে ভালোবাসবো মন দিয়ে, অন্তর দিয়ে। হাজরিন, কারণ বিষয়টা হলো আপনি যাকে ভালোবাসবেন, ভালোবাসা যদি কারো প্রতি থাকে তার থেকেও কিছু আপনি পাবেন। কি ভাই ভুল বললাম নাকি? আপনি যদি কেউ পাইতে হয় তা আপনার ভালোবাসা প্রকাশ করতে হবে না? কি বলেন, প্রকাশ করতে হবে না? হবে। অথচ 1400-1500 বছর আগে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ভালোবেসে গেছেন। সুবহানাল্লাহ। নবী তো এখনো জীবিত। কি নবী কি মুর্দা নবী না জিন্দা নবী? কে কে জিন্দা নবী বিশ্বাস করেন? নারায়ে তাকবীর। হায়াতুন নবী। রওজা শরীফে নবীজির কবর মোবারক রওজা শরীফে তিনি জীবিত। আহ, বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এ নিয়ে অনেকের ইখতিলাফ। তামাম শুধু নবীজি নয়, তামাম আম্বিয়া কেরাম জীবিত। হাজরিন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। বলেন না সুবহানাল্লাহ। আম্বিয়া কেরাম তারা জীবিত, নামাজ পড়েন কবরে। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছেন বোরাকে করে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস আল খালিল নামক স্থানে মুসা আলাইহিস সালামের মাকবারা, সেখান থেকে যখন আপনার বোরাকে যাচ্ছেন, বোরাক তো উপর থেকে উড়ে যাচ্ছে প্লেনের মতন। বলেন না সুবহানাল্লাহ। উপর থেকে যাচ্ছে, সেখানে যাওয়ার সময় হুজুর হঠাৎ নিচে নজর পড়ছে, নিচের দিকে নজর পড়ছে, দেখা যায় মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ।
হাজিরিন, এজন্য কবর দেশে আম্বিয়া কেরাম জীবিত, আল্লাহ পাক তাদের বিশেষ ব্যবস্থাপনা তাদের রেখেছেন। এজন্য এই আকীদা রাখবেন, আমাদের দরুদ এবং সালাম রওজা শরীফে আল্লাহ পাকের সারা পৃথিবীতে আল্লাহ পাক ভলান্টিয়ার ফেরেশতা নিযুক্ত করেছেন, যাদের দায়িত্ব হচ্ছে শুধু নবীজির উপরে যারা সালাত সালাম পেশ করবে তাদের দরুদ এবং সালাম নবীজির দরবারে উপস্থাপন করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ফলান এমনি ফলানের পক্ষ থেকে আপনার উপরে দরুদ এবং সালাম, বলেন না সুবহানাল্লাহ। এবং নবীজি নিজ কানে সেই সালাম ফেরেশতারা পৌঁছে দিচ্ছেন, হুজুর সেই উম্মতের সালামের এবং দরুদের জবাব দিচ্ছেন, দোয়া করছেন, বলেন না সুবহানাল্লাহ। আপনি দরুদ শরীফ পড়ছেন, নবীকে সালাম দিচ্ছেন, নবীজির পক্ষ থেকে কিন্তু আপনি দোয়া আসতেছে আপনার উপরে এবং আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে আপনার উপরে, গুনাহ মাফ হয়ে যাচ্ছে। যে ব্যক্তি একবার দরুদ পড়বে, দরুদ শরীফ পড়ার হুকুম কার? বলেন হুকুম কার? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয়ই মহান রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ তার নবীর উপরে সালাত করে থাকেন, দরুদ পড়ে থাকেন, বলেন না সুবহানাল্লাহ। হে ঈমানদারগণ, তোমরাও আল্লাহর নবীর উপরে সালাত এবং সালাম পেশ করো, বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীর উপরে সালাম পেশ করব, সালাত পেশ করব। আল্লাহ পাক নবীজির উপরে সালাত পেশ করেন, সেটা কি? রহমত বর্ষণ করেন, বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতাগণ নবীর উপরে সালাত পড়েন, অর্থাৎ দরুদ পড়েন। আল্লাহ বলছেন যারা ঈমানদার তোমরাও নবীর উপরে দরুদ এবং সালাম পেশ করো, বলেন না সুবহানাল্লাহ। কয়টা বিষয়? কয়টা? দরুদ এবং সালাম কয়টা? আমরা শুধু দরুদ শরীফ পড়ি, সালাম কি সবাই দেন নাকি? শুধু নামাজের মধ্যে সালাম দেন কি? সালাম দেন না? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, বলেন না সুবহানাল্লাহ। শুধু নবীকে আপনি সালাম দিচ্ছেন না, তামাম সালিহিনদের উপর সালাম দিচ্ছেন, বলেন না সুবহানাল্লাহ। হাজির কথা বুঝবেন। নামাজের অবস্থায় যখন আমরা বসে থাকি, নামাজের সালাম ফিরানো, নামাজ থেকে ফারেক হইলে তখনের অবস্থা ভিন্ন আর নামাজের অবস্থা ভিন্ন, ঠিক কিনা বলেন? নবীজি ইরশাদ করেছেন যে ব্যক্তি আল্লাহর হাবিবের উপরে একবার দরুদ পড়বে, কয়বার বলেন না, কয়বার? একবার, তার উপরে আল্লাহ পাক 10টা রহমত বর্ষণ করবেন, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, 10টা দরজা আল্লাহ বুলন্দ করবেন, বলেন না সুবহানাল্লাহ। এখন তো কইবেন যে হাদিসটা সহি না, এটা লই তো ইখতিলাফ আছে, কথা কন না। আমার মতো খালি সহি, জয়ীফ, হাসান, গরিব, মৌজু, এই নিয়ে খালি ঝগড়া, ঝগড়া আর ঝগড়া, ঝগড়া চলছে খালি। কিয়ামত পর্যন্ত ঝগড়া থাকবে, আর আমার কামও চালাই যেতে হবে। কি ভাই, ঝগড়াও থাকবে, কাজও চলবে। কি রাজি কেরা কেরা? নারায় তাকবীর। আপনারা ঝগড়া করবেন, আমরা মিলাদ শরীফ পড়বো। আপনারা ঝগড়া করবেন, আমরা দরুদ শরীফ পড়বো। আপনারা ঝগড়া করবেন, আমরা সালাম, আমার দরুদ চলতে থাকবে। কি আপনারা কি রাজি? কে কে রাজি দেখতে চাই? নারায় তাকবীর।